পুলিশের স্টিকার লাগানো গাড়ির ধাক্কায় পাঁচজন আহত। এদের মধ্যে দুজন কলকাতার এসএসকেএম হাসপাতালে ভর্তি, আর একজন বারুইপুরের একটি নার্সিংহোমে ভর্তি। বাকি দুজনকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসার পরে প্রাথমিক চিকিৎসার পরে ছেড়ে দেওয়া হয়। আহতদের নাম হানিফ আলী, লাদেন সর্দার, এদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এসএসকেএমে ভর্তি সৈরব লস্কর, কামাল লস্কর। বাকি একজনের নাম পাওয়া যায়নি। জানা গিয়েছে, সকাল 11টার পরে বারুইপুরের কুড়ালি ছানি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ক্যানিং থেকে বারুইপুরের দিকে আসছিল পুলিশের স্টিকার লাগানো গাড়ি। রাস্তায় দাঁড়ানো গাড়িকে পুলিশ গাড়ির ধাক্কা মারে, তারপরে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে প্লাস্টিক লরিতে লোড করার সময় পাঁচজনকে ধাক্কা মারে। যদিও পুলিশ বলছে, পুলিশ গাড়িটি আরেকটি চলমান গাড়িকে পিছন থেকে ধাক্কা মেরে ওই পাঁচজনকে ধাক্কা মারে। ওই পুলিশ গাড়িতে একজন গাড়ির চালকই ছিল, সে পলাতক। আহতরা কুড়ালি ও কুলপির বাসিন্দা। বারুইপুর থানার পুলিশ ঘাতক পুলিশ গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে।